Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি পটলের একটা দারুণ স্বাদের নিরামিষ রেসিপি। এই অসহ্য গরমে এই রেসিপিটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমাদের শরীরকে, পেটকে ঠান্ডা রাখতে কিন্তু এই রেসিপিটা খুব সাহায্য করে। আজকে আমি সেরকমই একটা রেসিপি বানাতে চলেছি পটলের। রেসিপিটা বানানো খুবই সহজ, একদম কম তেল ঝাল মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। বলা ভালো যে কোনো রকম মশলাই সেরকম লাগে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকে এই রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা পটলকে ভালো করে ধুয়ে তার ওপরের একটু খোসাটা ছাড়িয়ে নিয়ে দেখুন এইভাবে দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। এখানে কিছু কিছু ছোট পটলও রয়েছে। এবার অপর দিকে এখানে আমি 2 চামচ মৌরি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 বাটি দুধ। এবার এই পটলগুলোর মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। আপনারা কিন্তু ভাজার আগে এভাবেই পটলের মধ্যে নুন হলুদ আগে মাখিয়ে নেবেন। গরম তেলের মধ্যে কিন্তু নুন আর হলুদ দিয়ে তারপরে যখন পটলটা দেবেন সেক্ষেত্রে কিন্তু তেলটা পুড়ে যাবে, একটু কালো কালো হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। সেজন্য আগেই কিন্তু পটলের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেবেন। এবার আমি গ্যাস জ্বালিয়ে অপর দিকে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা এখানে সর্ষের তেল ব্যবহার করছি। রেসিপিটা সর্ষের তেলে করলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে পটলগুলোকে দেখুন ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। পটলগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো থেকে একটু তেলটা ঝরিয়ে নেব, যেহেতু তেলটা রয়েছে সেজন্য তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম কয়েকটা দারুচিনি আর দিয়ে দিলাম মৌরি। যে মৌরিটা নিয়েছিলাম সেটার আমি একটু পেস্ট করে নিয়েছি, সেটা এবার এর মধ্যে দিয়ে তার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এবার মশলাটা কষিয়ে নেব। আমরা সকলেই জানি মৌরি কিন্তু আমাদের পেট ঠান্ডা করতে খুব সাহায্য করে। এই অসহ্য গরমের মধ্যে এইরকম একটা রেসিপি মৌরি দিয়ে বানালে কিন্তু খেতেও খুব ভালো লাগবে, সেক্ষেত্রে আমাদের শরীরও সুস্থ থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি গুঁড়ো মশলা হিসেবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু রান্নার রঙটা একটু ভালো আসে সেই জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এখানে আমি ব্যবহার করেছি। এবার মশলার থেকে তেল ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো। সমস্ত পটলগুলো দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে তেলটা ভেসে উঠছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম চিনি। চিনিটা হাফ টিস্পুন ব্যবহার করেছি। চিনিটা দিলে কিন্তু নিরামিষ রান্নার টেস্ট খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। আর এইটুকু চিনি ব্যবহার করলে রান্নাটা কিন্তু অতিরিক্ত মিষ্টিও হয়ে যায় না, কিন্তু খেতেও খুব একটা ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি গরুর দুধ, খাঁটি গরুর দুধ এখানে ব্যবহার করেছি। এখানে যদি আপনাদের গরুর দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাউডার দুধ গুলেও এখানে ব্যবহার করতে পারেন। এবার দেখুন দুধটা এখানে দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে দেওয়ার পর এর ওপর থেকে আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি।
ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর গন্ধও কিন্তু দারুণ বেরিয়েছে। আপনারা যখন বাড়িতে রেসিপিটা বানাবেন তখনই বুঝতে পারবেন কত সুন্দর একটা রেসিপি হয়। দেখুন রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে কিন্তু আমি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর পটলগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু প্রথমে পটলটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে এই রেসিপিটা দেখে থাকেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপি নিয়ে।